এই প্রথম বসন্ত উৎসব পালিত হল ঝালদা আছুরাম মেমোরিয়াল কলেজে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কলেজের প্রতিষ্ঠাতা সোহনলাল বেহেলের প্রতিকৃতিতে মাল্যদান করে কলেজের অধ্যক্ষ অরূপকান্তি কোনার উৎসবের শুভ সূচনা করেন। অধ্যক্ষ অরূপকান্তি কোনার বলেন, এই প্রথম আমাদের কলেজের পক্ষ থেকে বসন্ত উৎসব পালন করা হলো। সামনের বছর থেকে আরও ভালোভাবে বসন্ত উৎসব পালিত হবে। উৎসবে একে অপরকে আবির মাখিয়ে উৎসব মুখর ছাত্রছাত্রীরা খুশি। কলেজের ব্যবস্থাপনায় খুশি ছাত্রছাত্রীরা। ছাত্রী চিত্রলেখা রক্ষিত বলেন, কলেজের এই প্রথম বসন্ত উৎসব পালন হচ্ছে, তাতে আমরা খুশি। এদিন উপস্থিত ছিলেন কলেজের শিক্ষক শিক্ষিকা সহ অশিক্ষক কর্মচারীগণ।
আমাদের কলেজে এই মানে 2025 সালের প্রথম আমাদের এই বসন্ত উৎসব পালন শুরু হলো। কিন্তু বসন্ত উৎসব সব থেকে খুব সুন্দর হয় শান্তিনিকেতন বোলপুরে। আমরা মানে সেইভাবে আমরা করতে পারি না, কিন্তু আমরা ছোট করে শুরু করেছি এবং ছাত্র সংখ্যাও খুব কম এসছে। তা আমরা আশা করছি যে আগামী বছরগুলোতে বসন্ত উৎসব খুব ভালো করে এবং মানে জাঁকজমকপূর্ণভাবে আমরা এটাকে পালন করব এবং আশা করব যে ছাত্রছাত্রীর সংখ্যাও বাড়বে এবং তাতে কলেজের সুনামও বৃদ্ধি পাবে।
এই প্রথমবার এই কলেজে বসন্ত উৎসব পালন করা হচ্ছে, আর আমি যেহেতু এই ফার্স্ট ইয়ারেরই স্টুডেন্ট, এই নতুন উদ্যোগটা দেখে খুবই আনন্দিত হলাম এবং সবাই এত সুন্দর সবাই সেজে এসেছে এবং গোটা পুরো কলেজকে যে এত সুন্দরভাবে পরিচালিত করা হয়েছে দেখে খুবই প্রশংসার।